আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা দেখিয়েছিলাম আমার দেখা শ্রেষ্ঠ বিনোদন কেন্দ্র সামরিক জাদুঘর এবং এর আদ্যপান্ত। আজকে থাকছে সামরিক জাদুঘরের ভিতরেই আরেকটি আধুনিক বিনোদন কেন্দ্র থ্রিডি আর্ট গ্যালারি। সামরিক জাদুঘরে এসে থ্রিডি আর্ট গ্যালারিতে না যাওয়াটা হবে বড় ভুল। একই জায়গায় আরেকটি নতুন আধুনিক বিনোদনের স্বাদ নিতে আমি আর মেয়ে টিকিট কাটলাম। বাহিরের দেশে থ্রিডি আর্ট গ্যালারি খুব কমন হলেও বাংলাদেশে এই ধরনের গ্যালারি একদমই নতুন এবং এই গ্যালারিতে আছে দেশের বৃহত্তম মিরর মেজ। টিকিটের মূল্য জনপ্রতি দুশো টাকা এবং মিরর মেজের জন্য আলাদা একশো টাকা করে। ভিডিওটি স্কিপ করে না দেখে পুরো ভিডিওতে আমাদের সাথে থাকলে কথা দিচ্ছি আপনাদের ভালো লাগবে শতভাগ। চলুন হারিয়ে যায় নতুন স্বপ্নের দুনিয়ায়।
এখানকার পেইন্টিংয়ের কালার কম্বিনেশন এতটাই নিখুঁত যে আমাকে বিস্মিত করেছে। চাঁদের রাজ্যে ঘোরাঘুরিতে আমি আর মেয়ে। গ্রামীণ চায়ের দোকানে আমরা। এই স্বপ্নের দুনিয়ায় আপনি কাগজের নৌকাতেও চড়তে পারবেন। প্রিয় ফুটবলার মেসির সাথে।
Kenapa tak tidur lagi, ha?
দেখা হয়ে গেল রবীন্দ্রনাথ ও নজরুলের সাথে। রঙের ছোঁয়া আর আলোর ঝলকানিতে সবই জীবন্ত। পেন্সিল স্কেচের ভিতর আমাদের ঘোরাঘুরি। স্বপ্নের দুনিয়ায় সব কিছু হওয়াটাই তো স্বাভাবিক।
আমরা এখন প্রবেশ করতে যাচ্ছি অশরীরী আত্মার কক্ষে, যেখানটায় আপনি গোলক ধাঁধায় পড়ে যাবেন। হ্যাঁ, এটাই দেশের সবচেয়ে বৃহৎ মিরর মেজ। সত্যি কথা বলতে আমি কিছুতেই এই কক্ষ থেকে বের হতে পারছিলাম না। এবার বাড়ি ফেরার পালা। বিজয় সরণি থেকে মেট্রোতে চড়ে আমরা যাচ্ছি আপন গন্তব্যে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।